আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে বহুতল ভবনে কিভাবে ট্যাঙ্কি ফিটিং করতে হয়। আমরা অনেকগুলো ট্যাঙ্কি সমান্তরালে কানেকশন দিয়েছি এবং সংযুক্ত করেছি। এই ট্যাঙ্কিগুলো আমরা কিভাবে লাগিয়েছি সেটা আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আমাদের যে বড় ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার ভিতরে আয়রনযুক্ত পানি এসে জমা হবে এবং এখানে ফিল্টারিং হয়ে এই পিওর পানিটা আমাদের এই প্রথম ট্যাঙ্কিতে এসে জমা হবে। প্রথম ট্যাঙ্কিতে জমা হওয়ার পর আমরা তিনটা ট্যাঙ্কিতে একসাথে ভরবে, তিনটা ট্যাঙ্কি একসাথে ভরবে। ভিউয়ার্স, আমাদের এই পাশে আমাদের তিনটে একসাথে লাগানো আছে। ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে আউটলেট পানি লাইন, আমরা কিভাবে সংযুক্ত করেছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আউটলেট। ভিউয়ার্স, আমাদের ইনপুট মোটর থেকে যে ইনপুটটা চলে আসছে, এটা এই 3000 লিটার ট্যাঙ্কিতে পানি এসে জমা হয় এবং এখান থেকে ফিল্টারিং হয়ে এই পাইপের মাধ্যমে এই প্রথম ট্যাঙ্কিতে এবং দ্বিতীয় ট্যাঙ্কি, তৃতীয় ট্যাঙ্কি একসাথে পূর্ণ হয়। সেজন্য আমরা কিভাবে সংযুক্ত করেছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা আমরা একটা গ্যাস পাইপ দিয়েছি বা ভেন্ট পাইপ যেটাই বলেন। এখান থেকে পানি এই ইনলেট হয়ে এটাতে ঢুকে এবং এটা দিয়ে এটাতে ঢুকে, এবং উপরে আমরা সংযুক্ত করেছি যাতে ওভারফ্লো হইলে আমরা তিনটা ট্যাঙ্কির সাথে একসাথে পানি তিনটাতে ঢুকতে পারে, এই জন্য আমরা এটা দিয়েছি। এবং আমরা যে জিনিসটা ইউজ করেছি যে তিনটা ট্যাঙ্কি যাতে চাপ না পড়ে, ওই 3000 লিটার ট্যাঙ্কি একটু উঁচুতে আছে। ভিউয়ার্স, আমরা ট্যাঙ্কিতে ফুটবল ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুটবল। ট্যাঙ্কির পানি কমবে না কখনোই, যখন একটু কমবে আবার পুনরায় ভর্তি হবে। যখন পানি ভরে যাবে এই বলটি উপরের দিকে উঠে যাবে এবং এই দেখতে পাচ্ছেন যে পানি পড়া বন্ধ হয়ে গেছে। এবং আবার যখন পানি কমে যাবে তখন বলটি নিচে নেমে যাবে এবং আবার পানি পুনরায় আসা শুরু করবে। এই যে আমাদের এই বলটি যখন পানি ভরে যাবে তখন বলটি উপরে উঠে যাবে এবং যখন আবার পানি কমে যাবে তখন বলটি অটোমেটিক নিচে নেমে যাবে এবং পানি ঢুকবে ভিতরে। ভিউয়ার্স, এই যে এটা ভ্যান পাইপ আমরা দিয়েছি, উপরে সংযুক্ত করেছি এবং নিচে সংযুক্ত করেছি, কারণ আমাদের এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ। আমরা এই এখানে 2 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি যাতে নড়াচড়া না করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়েছে, যাতে নড়াচড়া না করে সেজন্য আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি। আসলে মূলত এটা বড় কথা না, এটাতে সংযুক্ত না দিলেও চলতো।
আমাদের ট্যাঙ্কির আউটলেট হচ্ছে এটা। এখানে এদিক দিয়ে আমাদের প্রত্যেকটা বাথরুমে চলে গেছে। ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচতলা ভবন। আমরা যখন টপ ফ্লোর করব তখন এই পাইপগুলো আমরা এই সাইড দিয়ে দিয়ে দিব, যাতে ছাদের জায়গা নষ্ট না হয়।